আসসালামু আলাইকুম। আমি এখন দাঁড়িয়ে আছি বধ্যভূমি বা টর্চার সেল। 1971 সালে যে জায়গাটা ছিল খুবই নির্মম ও মর্মাহত। আমরা আসলে জন্মের পর থেকে স্বাধীন বাংলা ভাষায় কথা বলতে পারি এবং আমরা স্বাধীনতা পেয়েছি, যার কারণে আমরা বাংলাদেশের ইতিহাসকে কিছুটা আমাদের কাছে কাল্পনিক ও রূপকথা মনে হয়। কিন্তু যারা এই জিনিসগুলোর সম্মুখীন হয়েছে তারা জানে যে এই জিনিসটা কতটা ভয়াবহ ছিল। এই সেই বধ্যভূমি, এই জায়গাতেই বরিশালের মুক্তিযোদ্ধা থেকে শুরু করে শিশু এবং অন্যান্য সকল সরকারি বেসরকারি কর্মচারীদের এখানে এনে নির্যাতন করা হতো। এবং এই যে পাশেই যে খালটা আছে, ধারণা করা হয় যে তাদেরকে মেরে ফেলার পরে এই খালেই তাদেরকে ফেলে দেওয়া হতো, তাদের লাশ। এবং আমাদের মা বোনদের এনে গণবদ্ধভাবে দলবদ্ধভাবে তারা এখানে ধর্ষণ করত।
এখন আমি আপনাদেরকে সম্পূর্ণ টর্চার সেলটি ঘুরে দেখাবো এবং কোন জায়গায় কোন জায়গায় মানুষকে নির্মমভাবে অত্যাচার করত, নিপীড়ন করত এবং তাদের লাশ খালে ফেলে দিত, সেগুলো সম্পূর্ণ ঘুরে দেখাবো। সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং আমাদের সাথেই থাকবেন।
Humans, what have you learned? I was programmed to beat you.
The same mistakes.
কিন্তু আমাদের এই যে বধ্যভূমি বা নির্যাতন কেন্দ্র, এখানে কিন্তু প্রথমে একটি পার্ক করা হয়েছিল সম্পূর্ণ অব্যবস্থাপনায়। পরে আমাদের সাবেক মেয়র সেরনিয়াবাত সাদিক আব্দুল্লাহ তার উদ্যোগে এটাকে ভেঙে এই বধ্যভূমি বা টর্চার সেলটি করা হয়েছে। এবং এই যে পিছনে যে বিল্ডিংটি দেখতে পাচ্ছেন, এই সেই বিল্ডিং যেখানে এসে আমাদের মুক্তিবাহিনী এবং আমাদের সাধারণ জনগণদের তারা নির্যাতন করত। এই পাকিস্তানিদের বর্বরতা থেকে বাদ যায়নি বৃদ্ধ থেকে শিশু কোনো মানুষ। আমরা ইতিহাসে যেগুলো পড়েছি সেগুলো আমাদের মুক্তিযোদ্ধারা নিজেরা ফেস করেছেন। সেজন্য আমরা আমাদের দেশকে ভালোবাসবো এবং আমাদের মুক্তিযুদ্ধ এবং আমাদের বাংলাদেশের ইতিহাসকে আমরা সম্মান করব। আমরা স্থানীয় অনেক মুরব্বীদের সাথে কথা বলে দেখেছি, তারা এখনো যদি আলাদাভাবে দাঁড়ায় তারা এখনো শুনতে পারে এইখানে নির্যাতিত মানুষের আত্মচিৎকার। আমরা এখন এই জায়গাটা যেভাবে দেখছি, একটা সময় কিন্তু এরকমের ছিল না। এই জায়গাটা ছিল খুবই মর্মান্তিক। মানুষকে এখানে এনে নির্মমভাবে মারা হতো এবং বেধড়কভাবে পেটানো হতো এবং তাদের লাশ পরে এই পাশের খালে ফেলে দেওয়া হতো। আমরা এখানে একজন স্থানীয় লোক পেয়েছি, আমরা ভাইয়ের মুখ থেকে শোনার চেষ্টা করব যে এই জায়গাটা সম্পর্কে। ভাই যদি একটু বলতেন।
এই জায়গা সম্পর্কে বেসিক্যালি আমরা আমাদের মুরব্বীদের কাছ থেকে শুনছি যে এখানে টর্চার করা হইতো, বাহিনীদেরকে নিয়ে আসে। তারপরে দেখা যায় আমরা ছোটবেলা এখানে খেলাধুলা করতাম, তো অনেক কাহিনী শুনছি যে আমাদের মুরব্বীরা বলছে এখানে মানুষ মানে টর্চার করে মেরে ফেলা হইতো। আবার দেখা যায় যে আমরা ব্রিজটা, এই ব্রিজের গোড়ায় আসতাম, শুনতাম নাকি ব্রিজের গোড়ায় ই পাওয়া যেত, নিচে অস্ত্র পাওয়া যেত, যে অনেক অস্ত্র পাওয়া গেছে। দেখা যায় এই পার্কটা যদি এর আগেও সংস্কার হইতো তাহলে আমাদের অস্ত্রগুলা হচ্ছে বরিশালেই থাকতো, অন্যান্য জাদুঘরে যেত না।
I was programmed to beat you.
সর্বোপরি একটি কথা বলতে চাই, আমাদের ইতিহাস এবং আমাদের ঐতিহ্য এগুলোই হচ্ছে আমাদের গর্ব। বাংলাদেশের একমাত্র জাতি যারা নিজেদের ভাষার জন্য যুদ্ধ করেছে এবং আমরা আমাদের মাতৃভূমিকে বাঁচানোর জন্য যুদ্ধ করেছি, যার কারণে আমরা আমাদের দেশের সংস্কৃতি এবং দেশের ইতিহাস আমাদের তরুণ যে প্রজন্ম সামনে আসতেছে তারা যেন এই ইতিহাসকে ভুলে না যায়। এই রকমের নিদর্শন যদি থাকে বাংলাদেশে, তাহলে যখন তারা এখানে আসবে তখন তাদের মনে প্রশ্ন জাগবে এবং তারা যখন এটা রিসার্চ করবে তখন জানতে পারবে বাংলাদেশ এবং বাংলাদেশের ঐতিহ্য এবং ইতিহাস সম্পর্কে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।